বাৎসরিক পুজো ছয়ই জুন অর্থাৎ বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে শুরু হবে। যাদের কাছ পর্যন্ত পৌঁছাতে পারলাম না, যারা আমার সঙ্গে যোগাযোগ আছে, যাদের যারা আসতে চাইছেন স্বতঃস্ফূর্তভাবে আসুন। যদি ভাবেন কিভাবে অ্যাড্রেস জানবো কি না, একটা নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করুন, বুকিং নাম্বারে nine double zero seven five three six double three seven, eight four two zero four seven eight three zero nine, এই নাম্বারে ফোন করুন, করে জেনে নিন কীভাবে আসতে হবে, পুজো দিতে গেলে কি নিয়ম আছে। আশা করি সবাই আসছেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসুন শুরু করছি রাশিফল, অর্থাৎ এ সপ্তাহে কেমন যাবে জাতক বা জাতিকার সপ্তাহটি। প্রথম শুরু করব মেষ রাশি, কেমন যাবে সপ্তাহটি। সপ্তাহটি কাজকর্মে শুভ, নিজস্ব চিন্তায় সুপ্রয়োগে, নিজের চিন্তার সুপ্রয়োগে কর্মদক্ষতায় সাফল্য পেতে পারেন। ষড়যন্ত্রকারী ব্যক্তিদের শনাক্ত করে আপনি দূরে সরে যেতে পারেন। স্ত্রী বা মাতুলের পক্ষ থেকে সম্পত্তি কিছু পাওয়ার বা উপহার পাওয়ার যোগ রয়েছে। শরীর স্বাস্থ্য এক প্রকার থাকবে। কারণে অকারণে মানসিক অস্থিরতা বৃদ্ধি হতে পারে। ভাগ্য আশি শতাংশ ভালো, রং লাল। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নিই। অভদ্র আচরণ ও অহংকারী উদ্ধত্ত প্রকাশে ঘরে বাইরে তীব্র বিড়ম্বনায় পড়তে পারেন। সম্মান হানির যোগ প্রবল। সন্তান ও কর্মসংস্থানের সুখবর পেতে পারেন। কাজকর্ম ভালো হবে, আর্থিক উন্নতির যোগ আছে। কোনো বিশেষ ক্ষেত্রে বিশেষ রূপে আশাহত হতে পারেন। ভাগ্য তিরিশ শতাংশ ভালো, রং সাদা। এ সপ্তাহ উপায়, প্রতিদিনই একটু করে চিনি আর মৌরি খেয়ে বাড়ি থেকে বেরোনো। একদম ঠিক ধরেছেন, হ্যাঁ, আপনারই রাশি মিথুন রাশি, কেমন যাবে সপ্তাহটি?
সকলের মন জুগিয়ে চলতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। সপ্তাহে প্রথম ভাগে কাজকর্মে কিছুটা বাধা থাকলেও উন্নতি হবে। কর্তৃপক্ষর কাছ থেকে প্রশংসা লাভ হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে গৃহ বিবাদের সমালোচনা বা আলোচনার মধ্যে সমাধান হতে পারে। বিদ্যায় উন্নতির যোগ প্রবল দেখাচ্ছে। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং সবুজ। ঠিক চার নম্বর রাশি কর্কট রাশি। জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি, আসুন জেনে নিই। কর্মসংস্থান, দীর্ঘদিনের সমস্যা সমাধান হতে পারে। উচ্চ কর্তৃপক্ষের আস্থা বা প্রশংসা লাভ বা কর্মে উৎসাহ বৃদ্ধি হতে পারে। শত্রু ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে। আচরণ ও বাক্য সংযত করতে হবে, নইলে বিপদে পড়তে পারেন। সর্দি কাশি, জ্বর, পেটের সমস্যা, দেহকষ্ট যোগ রয়েছে। আর্থিক দিকে উন্নতি হবে। সামাজিক কর্মে সাফল্য ও সুনাম হবে। বিদ্যা ও দাম্পত্য ক্ষেত্রে কম বেশি শুভ। ভাগ্য আশি শতাংশ ভালো, রং সাদা। পাঁচ নম্বর রাশি অর্থাৎ সিংহ রাশি। জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? উপস্থিত বুদ্ধি ও কর্মদক্ষতার গুণে কঠিন কার্য সাফল্য হতে পারে। উপস্থিত বুদ্ধি ও কর্মদক্ষতার গুণে কঠিন কার্য সফল হতে পারে। ভবিষ্যতে বড় কর্মের জন্য পরিকল্পনা হতে পারে। অপচয় যোগ আছে। আর্থিক দিক সুরক্ষিত থাকবে। শরীরের দিকে সতর্ক হন। বিতর্ক বেশি দূর মানে দীর্ঘ আয়ু করবেন না, পারলে মীমাংসা করে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। দাম্পত্য ও সন্তানের ক্ষেত্রে শুভ। বিদ্যায় উন্নতি। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং অরেঞ্জ। কন্যা রাশি অর্থাৎ ছ নম্বর রাশি। জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
কর্মস্থলে হঠাৎ প্রাপ্তির সুযোগ, কর্মস্থলে হঠাৎ সুযোগ পেয়ে বা সুযোগকে কাজে লাগিয়ে সাফল্য বা সুনাম অর্জন করতে পারেন। বকেয়া টাকা আদায় হতে পারে। পূর্বের কোনো পরিকল্পনা মাফিক কাজে অর্থ ব্যয় হতে পারে। বাত, অস্থি সমস্যা বৃদ্ধি হওয়ার যোগ দেখাচ্ছে। বিদ্যার ক্ষেত্রে শুভ। সন্তানের আচরণে একটু মনোকষ্ট হতে পারে। ধর্মকর্মে মনোযোগের অভাব। ভাগ্য আশি শতাংশ ভালো। রং সবুজ। সাত নম্বর রাশি তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ব্যবসা ও পেশায় ধীর এ অগ্রগতি হবে। বিকল্প কর্মের সন্ধানে সাফল্য লাভ হবে। পারিবারিক ক্ষেত্রে আকস্মিক মনোমালিন্য থাকবে। পুরনো রোগের বৃদ্ধি, চিকিৎসা বিভ্রাটে ভোগান্তির আশঙ্কা রয়েছে। খাদ্য গ্রহণে বিশেষ সংযম বা সতর্ক হতে হবে। ধনাগম যোগ ভালো। উচ্চশিক্ষায় যোগ শুভ বা উচ্চশিক্ষায় ভালো ফল আশা করা যেতে পারে। মানসিক উত্তেজনা বাড়বে। ভাগ্য সত্তর শতাংশ ভালো। রং লাল। আট নম্বর রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির কেমন যাবে জাতক বা জাতিকার সপ্তাহটি? বিশেষ কোনো বিষয়ে চমকপ্রদ সাফল্য আসতে পারে। অকারণে হতাশা হতে পারে। কাজকর্মে সপ্তাহটি ব্যস্ত থাকবে। ব্যবসা ও কর্মে পেশায় মনোযোগের অভাব দেখাচ্ছে। রোগভোগের সম্ভাবনা রয়েছে। অহংকারী কথাবার্তা ও আচরণে বিড়ম্বনায় পড়তে পারেন। শত্রুরা নাজেহাল করে ফেলতে পারে আপনাকে। বিদ্যায় শুভ। ভাগ্য ষাট শতাংশ ভালো। রং হলুদ। রাশি ধনু, কেমন যাবে সপ্তাহটি?
যে কোনো কাজকর্মে কম বেশি গতি থাকবে। কর্মে বিশেষ স্থানান্তরের যোগ রয়েছে। উচ্চপদস্থ অধিকারী পক্ষ থেকে সপ্তাহটি শুভ। আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্যের অভাব দেখা দেবে। বিদ্যা ও গবেষণার ক্ষেত্রে বিশেষ শুভ। দাম্পত্য ক্ষেত্রটি শুভ। ভাগ্য নব্বই শতাংশ ভালো, রং নীল। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মে জটিলতা আসবে। সামনে থেকে নেতৃত্ব দান। বিরোধী শক্তি মাথা নত করতে বাধ্য হবে। কাজ খুব ভালোই হবে। সম্মান ও সুনাম, অর্থকরী উপার্জন বৃদ্ধির যোগ দেখাচ্ছে। সম্মান, সুনাম ও অর্থকরী উপার্জনের বৃদ্ধির যোগ দেখাচ্ছে। শেয়ারে অর্থ বিনিয়োগের যোগ, মানসিক অস্থিরতা ক্ষমা বাড়া করবে। বিদ্যায় শুভ, ভাগ্য চল্লিশ শতাংশ ভালো, রং কালো। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে সপ্তাহটি অপেক্ষাকৃত শুভ। কাজকর্মে সপ্তাহটি অপেক্ষাকৃত শুভ। অনেকদিন আটকে থাকা কাজ সহজেই হয়ে যেতে পারে। অনেক দিনের আটকে থাকা কাজ সহজেই হয়ে যেতে পারে। জটিল কর্মে সাফল্য বা ওপরওয়ালার আস্থা অর্জন করতে পারেন। রাজনীতিবিদ, সাংবাদিকের পক্ষে সপ্তাহটি শুভ। নার্ভের সমস্যা ও দেহে আঘাত লাগার যোগ আছে, সতর্ক থাকুন। ভাগ্য আশি শতাংশ ভালো, রং সবুজ। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি একটু জেনে নিন। যে কোনো প্রশাসনিক বা প্রতিরক্ষামূলক কাজে ব্যস্ততা বাড়বে। যে কোনো প্রশাসনিক বা প্রতিরক্ষামূলক কাজে ব্যস্ততা বাড়বে। তবে সবসময় সতর্ক থাকতে হবে, শত্রু মাথাচাড়া দিতে পারে। পারিবারিক ক্ষেত্রে মাঝে মধ্যে চাপ বাড়বে বা আসবে। বিদ্যায় অগ্রগতি ও গবেষণায় সাফল্য। বিদ্যায় অগ্রগতি ও গবেষণায় সাফল্য বা আয় বৃদ্ধি হতে পারে। স্ত্রী স্বাস্থ্য নিয়ে চিন্তা, মানসিক চঞ্চলতা বাড়বে। রক্তপাতের যোগও রয়েছে। খুব সাবধানে থাকুন সপ্তাহটি। ভাগ্য ষাট শতাংশ ভালো, রং হলুদ। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধব পরিবারে কেয়ার করুন, পেজকে ফলো করুন। আজকে এইটুকুই, নমস্কার।